আমাদের আশ্বাস করছেন যে তারা বারো ঘন্টার ভিতরেই মোটামুটি এটাকে ক্লিন করে পারবে। এবার এটা এটা যদি করা যায়, এবার এই জন্য তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে। এই জন্য আমি প্রশাসক মহোদয়কে ধন্যবাদ দিই। তবে অ্যাডভান্স দিয়ে দিলাম, আর যদি করার পরে আরেকবার দুইবার দিন। আরেকটা হলো ট্রাফিক। এটা শুধু ঢাকার ট্রাফিক না, বরঞ্চ ইসের সময় ঢাকার ট্রাফিকের অবস্থাটা একটু ভালো হয়, বাট এই যারা ওই বিভিন্ন গন্তব্যস্থলে দূরে যায় ওই ট্রাফিকটা একটু ঝামেলা হয়। আর এবার যেহেতু আরো বেশি হওয়ার, যেহেতু একদিকটা হলো যাবে, আরেক দিক দিয়ে আবার গরুর ইয়ে আসবে। অন্যান্য সময় পাঁচটা নামাই দিয়ে দৌড়ে তাড়াতাড়ি চান, এইবার কিন্তু হবে না। এই জন্য যেন ট্রাফিকটা ভালো থাকে এই জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আরেকটা তো ছুটিতে যেসব লোকজন চলে যায় সেরকম কিন্তু একটা ঢাকা শহরের একটা নিরাপত্তারও একটা কিন্তু ই দেখা দেয়, যদি অনেকে বাড়িটা ই করে তালা দেওয়া চলে গেল। এই জন্য তো আমাদের বাহিনীগুলি তো সজাগ থাকবেই, প্লাস আমরা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি জনগণকে যেন সচেতন করে দেওয়া, তারাও গেলে যেন প্রপারভাবে রেখে দেয়। তারপর আবার তারা যেমন ইলেকট্রিসিটি এইগুলি যেন ঠিকঠাক মতো বন্ধ করে যায়, তা না হলে অনেক সময় আছে ইসে ইলেকট্রিসিটি ঝামেলা ঠামেলা হইতে পারে, আগুন ঠাগুন, এইগুলির দিকে একটু খেয়াল রাখা উচিত। আমাদের আলোচনা মেইন বিষয়গুলি এটাই ছিল। এখন আমি ইসের প্রশাসক মহোদয়ের অনুরোধ করবো উনি একটুখানি চামড়ার এই ব্যবস্থাটা করার সম্বন্ধে একটুখানি
বিএনসিসি না
দোনোজনে আছে, আরেকজন আরেকজন ছিল হয়তো উনি আছে, ডিসিশনটা উনি একাই বলে দিতে পারবেন,
আরেকজন।
হ্যাঁ, দুজন একসাথে কাজ করি।
একসাথেই কাজ করে বলে দিতে পারবেন।
জি, হ্যাঁ, সকলকে ধন্যবাদ। প্রথম হচ্ছে এই হাট নিয়ে যেটা স্যার বললেন, যে হাট নিয়ে হচ্ছে আমরা বিশটা হাট সবগুলোরই লোকেশন এরকম ভাবে এবার সিলেক্ট করেছি যেগুলো হচ্ছে যে মহাসড়ক থেকে দূরে। তো মহাসড়ক থেকে দূরে হওয়ার কারণে দুটো কাজ আমরা মাথায় রেখেছি। একটি হচ্ছে যেন যানজট না হয়, এটি একটি বড় বিষয়। আর দ্বিতীয় হচ্ছে অবৈধ কোনো হাট আমরা এবার অ্যালাউ করবো না। দুই সিটি কর্পোরেশনের কঠোর সার্ভিলেন্স থাকবে, পুলিশের সার্ভিলেন্স এবং আমাদের থাকবে। অননুমোদিত কোনো জায়গায় কোনো হাট বসানো হবে না এবং অনুমোদিত জায়গায় হাটের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা থাকবে এবং আমরা আনসারদেরকে নিয়োগ দিয়েছি। এর সাথে সাথে পশু সম্পদ মন্ত্রণালয় থেকে মোবাইল টিম থাকবে গাবতলীতে এবং আরো বড় হাটগুলোর মধ্যে স্থায়ী টিম থাকবে, যে টিমগুলো পশু স্বাস্থ্য এবং তাছাড়া ভেজাল গরু আছে কিনা সেটা নির্ধারণ করার জন্য সহায়তা করবে। এছাড়াও যারা ব্যাপারী আছেন তাদের খাবারের ব্যবস্থা, তাদের সুস্থ ব্যবস্থাপনা সবগুলো ঠিক মতো আছে কিনা, গরু নামানোর জায়গা আলাদা করে সেপারেট করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। গরুর খাবার এবং হাটের মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা যেন ঠিক মতো করা হয় সেজন্য আমাদের দুই সিটি কর্পোরেশনের টিমগুলো সবসময় ডিপ্লয় থাকে।